আসসালামু আলাইকুম guys, welcome to new blog. সকালে আমরা সবাই নাস্তা খেতে বসে গেছি, আর বৃষ্টিময় ওয়েদারে খিচুড়ি আর ডিম। শরীর কেমন এখন? খিচুড়ি খাচ্ছ, গ্যাস হবে না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। না
আম্মু কিন্তু কিছু মানে না, খিচুড়ি খায়, পেঁয়াজি খায়।
না না, পেঁয়াজি একটা আন্দাজি।
কালকে রাতেরও ভাজি খাইছে,
কালকে পেঁয়াজি ভাজি নাই বাসায়।
পরশু দিন।
পরশু দিন মানে ওই যে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে ভাজে না, যেটাকে বড়া বলে, সেটা করছিলাম, একটা খাই।
হ্যাঁ, ওই বড়া বুড়া মুখ কন্ট্রোল করতে হবে।
চুড়িটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আমাদের পাশের বাসায় বিয়ে চলতেছে। কালকে আম্মুরা গেছিলো হলুদের অনুষ্ঠানে, আজকে হচ্ছে দাওয়াত আছে। আমাকে বলছিল আম্মু যে রাতে দাওয়াত, আমার আবার তো আমি ভাবলাম যে দুপুরে দাওয়াত ওখানে অ্যাটেন্ড করে দেন হচ্ছে রাতে এখানে অ্যাটেন্ড করবো, কিন্তু আম্মু বলতেছে ঈদের দাওয়াত নাকি এখন দুপুরবেলা।
হ্যাঁ, রাতেই বলছিল। দিস না ওই ওকে।
আমার আবার দুপুরে দাওয়াত আছে বাইরে, দেখা যাক কে কোনটায় যাবে। ঝাল দিস না তো আমারে ভাই, হয়েছে? আম্মুকে দিস না ঝাল,
না, আমার নিব না,
পানি খাও বেশি করে। তুই নাস্তা খাচ্ছিস? রূপা কি খাবা তুমি? খিচুড়ি
রুটি খাবে।
তো কই? ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
জিয়াদের কি খবর?
হ্যাঁ, জেহাদ আল্লাহ দেয় ভালোই আছে, কিন্তু খসরাম যে এতই করতেছে।
জিয়াদ খসরর মতো করবে, এতদিন তো অসুস্থ ছিল না।
এই যে সকাল যখন ফজর আজান দেয় তারপর পর আমাকে নামাজ পর্যন্ত পড়তে দেয় না। বাইর করে দিয়ে গেটে শোনে, গেটে তালা দিছি, তোর মার কাছে যা, ওর মার কাছে যাবে না।
ওকে নামাজ পড়াবেন।
না যা দরজা ধাক্কা টাক্কিয়ে ক্লাবের সামনে গেছে। পরে নুন ফির নামাজ না পড়িয়ে আবার যা ভাতিজাক নিয়ে আইলো।
আফিয়া যাচ্ছে পাশের বাসার বিয়েতে, সেখানে সাজায় দিচ্ছে রূপা। কালকে রাত্রে হলুদে 10টা নাচ দিছে ও, সেই রাত্রে যে ঘুম নাচ দিয়ে, হ্যাঁ বাপ রে বাপ।
অনেক এত সাজলাম ওরে, কি নাচ দেয় নাই ও, তুমি দেখছো?
আর আমরা যাচ্ছি আমাদের আরেকটা বিয়ে দাওয়াত আছে, পরিচিত ভাই আছে, ওনার শালীর বিয়ে, মানে আমাদেরও শালী হয় আর কি পরিচয়, শালীর বিয়েতে যাবো আমরা আর কি। বাবা, সেই জায়গায় শাস্তি দিচ্ছে আফিয়া।
আয়নার মধ্যে
কি কিনে দিতে হবে ওকে?
একটা আইলাইনার কিনে দিতে হবে, আইলাইনার শেষ হয়ে গেছে।
আইলাইনার। ওকে। আব্বু আম্মু সবাই যাচ্ছে হচ্ছে পাশের বাসায়। আম্মু হচ্ছে ঈদের থ্রি পিসটা পরছে, আব্বু হচ্ছে ঈদের পাঞ্জাবি পরছে।
আম্মু তো পরে নাই, আজকে প্রথম পড়লাম না,
ও আজকে প্রথম।
আজকে প্রথম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আম্মু তো অসুস্থ ছিল। আমি তো নতুন পাঞ্জাবি পরছি, কেমন লাগতেছে?
তোমাকে ভালো লাগতেছে।
এটা একটু ডিফারেন্ট লুক, বেশি ভদ্র লাগতেছে না?
না না, সুন্দর আছে,
না এটা ভালো লাগছে।
সিয়াম কেমন লাগতেছে?
সুন্দর আছে।
এক ব্যাচ ভিতরে খাচ্ছে, এই জন্য আমরা ওয়েট করতেছি। গ্রামের সুন্দর পরিবেশে বিয়ে। খাওয়া দাওয়া শেষ তোমার? আবার বসো আমাদের সাথে। তোমার বেলা আমরা 4-5 বার করে খাইছিলাম তোমার বয়সে। আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল রংপুরে, একটু আগে ভালো রোদ ছিল, এখন আবার মেঘলা হয়ে গেছে, মানে যখন তখন বৃষ্টি নামতে পারে, কিন্তু গরম ভালো আছে।
এই জিজ্ঞেস করি তোমার আব্বুর নাম কি, বলে সুজন মিয়া।
সুজন মিয়া থেকে সব বাড়াবাড়ির কাজ চলতেছে। বিসমিল্লাহ।
খালি গরু। এই যে এটা এদিকে দেখেন, এই যে গরু, এই যে মাছ দেখেছেন?
না দেখান একটু।
হ্যাঁ, এই যে উপরে খালি আছে ভাই।
ও মাছ, ও সেই কালার, বুটের ডাল।
শেষ, বিদায় রজনী।
শেষ, বিদায় রজনী না? রান্না কেমন হয়েছে ভাই?
রান্না পুরা 100 100।
মাশাল্লাহ না? আচ্ছা, এদিকে মাছ ভাজা কমপ্লিট হইলো। মানে রান্নার পরিবেশটা তো খুব সুন্দর।
এই যে আসল কারিগর হচ্ছে যে আমার দাদু, পুরো 100 100 রান্না,
ও ভাই রান্না করছেন না?
সারা বাংলাদেশে রান্না করে।
ও
কিন্তু কিছু লাগলে আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা তো অনেক মজা হয়েছে। হুম, কুরকুরে। ওই ভাইকে বলো দিবে আবার। আমি জর্দা খাচ্ছি। খাওয়া হয় নাই? কি রান্না কেমন লাগলো? হুম, বসে না ভাই আছে দিবে, সমস্যা নেই। হ্যাঁ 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 যান।
আপনার বোন
কি নাম তোমার? কি নাম ওর? ওর বয়স কত? ও
3 বছর, 2 বছর।
থাকো, টাটা। মাম মাম খাবে, মাম খাবে।
এমনি তো আয়োজনটা কি হয়েছে ভাবি?
খুবই সুন্দর হয়েছে, ডেকোরেশনও ভালো হয়েছে।
আসে না বড়টা ঠান্ডা থাকলে।
এরা রাতে কি আবার দাওয়াত দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
বর কখন আসবে?
ফোন দিব, ফোন দিব।
আচ্ছা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বর কি রাতে আসবে?
না আমি তো হচ্ছে হলো ভাই আজকে দিনাজপুর যাওয়ার কথা, ভাই আমার সব বলছে,
আমরা একটু বউ দেখে আসি এখন। হ্যাঁ হ্যাঁ, আমি দিনাজপুর যাওয়ার কথা আজকে।
ওটা ক্যান্সেল করে দিচ্ছি।
মানে দিনাজপুরে আমাদের রিসোর্টে ঘুরতে যাওয়ার কথা ছিল আজকেই, পরে সেটা ক্যান্সেল করে আজকে আমাদের 3টা বিয়ের দাওয়াত। দুপুরে আম্মুদের ওখানে পাঠিয়েছি, আজকে এখানে এসেছে, আবার রাতেও একটা দাওয়াত হচ্ছে। এই হচ্ছে ঘটনা। এখন আমরা যাচ্ছি বউ দেখতে।
বল, তোকে আমি চিমটাইছিলাম, তুই আমার সঙ্গে কথা বলছিস।
এটা কে?
আমার শালি, আমার শালির অভাব নাই।
শালি আপনার?
এই যে আমার শাশুড়ি আম্মা দুইটা।
আসসালামু আলাইকুম। এটা আরেকটা শালি। ও এতগুলা শালি আপনার।
আমি একটু খাবো তারপর ভাই।
এই শালি কি আপনাকে চিমটাইছিল?
না আমি ওকে বলছিলাম তোকে আমি চিমটাইছি ভাই, তুই আমার সঙ্গে কথা বলিস না কেন?
ও শালিগুলো তো আপনার এখনো কান্নাকান্নি করতেছে। ভাই কেমন আছেন?
গাছে কামরাঙা দিয়ে অনেক, হ্যাঁ এখন ছোট ছোট আছে, এখনো বড় বড়।
মেলা কামরাঙা ধরছে। হুম হুম।
ভাবি
আসসালামু আলাইকুম। এটা কে আপনার ওয়াইফ না? ভাবি কেমন আছেন?
বসেন আপনারা বসেন।
আছি আছি। কি খবর, কেমন আছো?
ওরা লজ্জা পাচ্ছে ভাই, এটা চলবে না।
ভালো। ভাই আপনি লজ্জা পাচ্ছেন?
না না এদিকে এদিকে।
ও ভাবি লজ্জা পাচ্ছে?
এটা হচ্ছে ভাইয়ার কি হয়?
শালি।
শালী হয়, মানে আপনার বোন।
হুম।
হ্যাঁ, আমার ছোট।
এই থাকো, আল্লাহ হাফেজ, তোমার জন্য দোয়া রইলো। রাতে যদি সময় পাই অবশ্যই আসবো ইনশাল্লাহ, মানে জামাইয়ের সাথে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে।
এই তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। আর আম্মুরা এখনো এই বাসার অনুষ্ঠান থেকে আসেনি, আব্বু চলে আসছে। আর এই যে এখানেই খাওয়া দাওয়ার অনুষ্ঠান এখানেই করছে, নিচের পাশে।
আসো আসো বাইরে আসো।
আসো আসো, আজকে খাওয়া হবে তোমাদের, দাঁড়াও। এসছি এখন এইটা দিয়ে তোকে একটু নাড়বো। এসছি এসছি কইস কই দেখি, আয় আয়। এসছি এসছি কয়, আমি কুকুরকে আদর করি। এ এদেরকে বলি দিব, তোকে ধরবে। এ চেহারা চিনি রাখ, এক ধরবি। আলহামদুলিল্লাহ বিয়ের দাওয়াত সব সম্পূর্ণ হলো। এখন যাচ্ছি আমার ফ্রেন্ড সুজনের বেবি হয়েছিল অনেকদিন আগে, তখন আমরা মেবি ঢাকায় না কোথায় ছিলাম, দেখতে যাওয়া হয়নি। আর আজকে আকিকার অনুষ্ঠান ছিল, সেখানেই দেখা করতে যাচ্ছি। চলো, মানে আজকে সকাল থেকে সব দাওয়াত, ঘোরাঘুরি, এই তো।
একসাথে সব।
তুমি তো তাও দুইটা বিয়েতে অ্যাটেন্ড করছো। এখানে বিয়ের অনুষ্ঠানও শেষ, সব খোলাখুলির কাজ চলতেছে আর কি। কেমন আছো সাফিরা?
সাফিরা
এই সাফিরা, গল্প হবে, মিশুক হবে, মিশুক হবে।
একটা হাসি দিয়ে দাও, ও সুন্দর হাসে। হ্যাঁ
হ্যাঁ, এই যে এদিকে দেখো তো, এই যে মামুনি, হ্যালো হ্যালো, এই হাসি দেয়, ওর সাথে কথা বললে হাসি দেয়।
ওই যে দেখো তো কি করে, একটা হাই দিয়ে দিব। হাই বলো, সালাম আলাইকুম। এই যে এই যে এই যে একটু পর পর হচ্ছে গিয়ে। হ্যাঁ এটা নাও তো, এটা নাও তো।
হ্যাঁ না তো দেখি,
ও তো আমাকে ধরে আছে, দেখো আমার আম্মু ধরে।
এখনো ধরা শেখে নাই। এই যে মামুনি,
এই যে সাফিরা, সাফিরা ভালো মানাইছে তোমাকে।
হ্যালো, কি বাবা ক্ষুধা পাইছে তোমার? হ্যাঁ ক্ষুধা পাইছে। মাম্মা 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 কি? আচ্ছা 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 আচ্ছা। লুচিটা অনেক স্বাদ হয়েছে, কে বানাইছে?
লুচিটা মা বানাইলো।
খুবই স্বাদ হয়েছে।
ও আন্টিরা হচ্ছে আবার হচ্ছে তো ত্রিভুজ আকারে করে, আর এরা আবার আম্মুরা হচ্ছে কি আবার গোল করে।
সুন্দর হয়েছে অনেক, গোল করে।
আমরা গোল করি।
হ্যাঁ এই তো দাওয়াত শেষ করলাম, দাওয়াত শেষ করে দোকানে আসলাম। দোকানে আসলাম কফি খেতে। রিয়াম, আমাদের কফি খাবা না জুস খাবা?
না কফি খাবো।
নতুন বউ সুজনের বাসায় তো আগে যাওয়া হয়নি, নতুন বউ ঈদ পরবই পাইলো।
হ্যাঁ সালামি।
এটা কি ঈদ পরবই বলবো না নতুন বউয়ের সালামি?
না নতুন বউ গেলে দিতে হয়, দেয় সবাই, এটাই।
তাই না? আচ্ছা যাই হোক, এখন ওই সালামি দিয়ে আমরা কফি খাচ্ছি।
সালামি দিয়ে কফি খাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা ওকে। গরম বেশি।
এই তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আজকে দাওয়াত নিয়ে অনেক ব্যস্ত সময় কাটছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই। এখন রাত হয়ে গেছে অলরেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।